আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই ব্লগটা কিন্তু মানহামনি স্পেশাল ব্লগ। তো মানহামনির স্কুলে নতুন বই, নতুন ড্রেসের কাপড় কিনেছি, মানহামনির জন্য নতুন শুজ কিনেছি, সেগুলো আজকের এপিসোডে আপনাদেরকে দেখানো হবে। তো মানহামনি কিন্তু মানহামনি স্কুল থেকে কিন্তু এবার বলা হয়েছে মানহামনি এবার কামিজ, ক্রস বেল্ট, পাজামা এগুলো হচ্ছে মানহামনির স্কুল ড্রেস। তো সেই জন্য কাপড় কিনে নিয়ে আসছি এবং কামিজ এবং সালোয়ারের মাপে বানানোর জন্য কিন্তু টেলারের কাছে দেওয়ার জন্য সব কিছু রেডি করে দিচ্ছি। তো মানহামনিকে বললাম যে পুরাতন ড্রেস পরে এবার যাবা না স্কুলে, তো বলতেছে যে না আমি নতুন ড্রেস পরে তারপর স্কুলে যাব। তো যেমন চিন্তা তেমন কাজ, টেলারের কাছে কিন্তু ফ্যাব্রিক দিয়ে দিয়েছি। ওদের স্কুল ড্রেসটা হচ্ছে ব্লু কালারের হচ্ছে সালোয়ার আর হোয়াইট কালারের হচ্ছে কামিজ এবং ক্রস বেল্টটাও কিন্তু হবে ব্লু কালারের। তো এইরকম হচ্ছে স্কুল থেকে ড্রেসের সব কিছু দিয়ে দিয়েছে এবং স্কুলের যে ব্যাচটা সে ব্যাচটাও দিয়ে দিয়েছে। তো এই যে পার্পল কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসের মেজারমেন্টে বানানো হবে। তো সেই জন্য অ্যাকুরেট মেজারমেন্টটা আমি টেলারের কাছে দিয়ে দিচ্ছি। মানহার আব্বুকে সব কিছু বুঝিয়ে যে এখানে মাপটা এরকম হবে। শুধু যে এই জিনিসগুলো কিনেছি তাই না, মানহার বাবা কিন্তু মানহার জন্য সুন্দর একটা লাঞ্চ বক্স কিনে এনেছে। এছাড়াও কিন্তু লাঞ্চ বক্সের সাথে ম্যাচিং করে একটা কিন্তু মাম পটও নিয়ে আসছে। আমার কাছে মাম পট এবং হচ্ছে টিফিন বক্স দুইটাই কিন্তু বেশ দারুণ লেগেছে। তো বাবা যেহেতু মেয়ের জন্য পছন্দ করে এনেছে, অবশ্যই ভালো জিনিসটাই আনবে। তো আমাদের তো একটা মাত্রই মেয়ে, আপনারা সবাই জানেন। আর স্কুল থেকে কিন্তু মানহার পরীক্ষার সময় এই সুন্দর পেন্সিল বক্স দিয়েছে, যার কারণে আমি নতুন করে আর কোনো পেন্সিল বক্স কিনি নাই। মানহা বলল এটাতেই নাকি হয়ে যাবে। এরপর মানহা আরও সুন্দর সুন্দর অনেক নতুন নতুন জিনিস কেনা হয়েছে। আবার মানহা চাচুর কাছ থেকে মানহা অনেক সুন্দর একটা ব্যাগ পেয়েছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এছাড়াও মানহার জন্য কিন্তু স্কুলের জন্য কিন্তু ব্ল্যাক কালারের শুজ কেনা হয়েছে। এই মোজাটা হচ্ছে ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোন থেকে কিনেছি আর ব্যাংকক বাজার থেকে শুজটা কিনেছি, কারণ আমি ব্যাংকক বাজার থেকেই সবসময় আমাদের ঈদের শুজ বা মানহামনির স্কুলের শুজ সব ধরনের শুজের কালেকশনগুলো কিনে থাকি। তো এটা হচ্ছে মানহামনির পায়ের সাইজ। আগে মানহামনি ছোট ছিল তখন পায়ের সাইজ ছোট ছিল, এখন মানহামনি চল্লিশ সাইজের জুতা পরে। আমি একচল্লিশ পরি, মানহা চল্লিশ পরে। মানহার পা আমার পা প্রায় সেম। আমি এই জুতোটা পায়ে পরে অনেকক্ষণ দুষ্টামি করে হাঁটাহাঁটি করতেছিলাম। পরে মানহা বলতেছে যে আম্মি তোমাকে তো সুন্দরই লাগছে। তো আমি বললাম যে সুন্দর লাগলে ভালো, কিন্তু তোমার জুতো পরে হাঁটলে পা বড় হয়ে যাবে।
পায়ের জুতো বড় হয়ে যাবে, পা বড় হবে না, তারপর তুমি আর পড়তে পারবে না। তো মানহামনি স্কুল থেকে কিন্তু মানহামনিকে ডায়েরি, তারপর হচ্ছে বই সব কিছু দিয়ে দিছে। আমি শুনলাম অনেক স্কুলে নাকি এখনও বই পায় নাই বাচ্চারা, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের স্কুলে কিন্তু এই বাচ্চারা কিন্তু ইসলাম শিক্ষা থেকে শুরু করে সবগুলো বই কিন্তু পেয়ে গেছে। তো ইসলাম শিক্ষা বইটা হাতে আসার জন্যই কিন্তু অপেক্ষা করছিলাম। এমনিতে সব বই বইগুলো দেওয়া হয়ে গেল, ইসলাম শিক্ষা বইটা কিন্তু দেওয়া বাকি ছিল। তো ইসলাম শিক্ষা বইটা পাওয়ার পরেই কিন্তু এই ব্লগটা করা। তো বাংলা ব্যাকরণ, ইংলিশ ব্যাকরণ, এছাড়া আদার্স যে বইগুলো আছে সেই বইগুলো সবগুলোই হাতে পেয়ে গেছি। আর মানহাও একটা একটা করে পড়া শুরু করে দিয়েছে। আমিও অল্প অল্প করে গণিত, তারপর হচ্ছে জ্যামিতি, তারপর হচ্ছে বাংলা, বিজ্ঞান এগুলো পড়ানো শুরু করে দিয়েছি। কারণ এখনও কিন্তু সাজেশন হাতে পাইনি, সিলেবাস হাতে পাইনি, কিন্তু তাতে কি হয়েছে, প্রথম চার পাঁচ চ্যাপ্টার থেকেই যেহেতু পরীক্ষা হবে, তাই প্রথম চার পাঁচ চ্যাপ্টার থেকে পড়ানো শুরু করে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ মানহামনির পড়ার প্রতি অনেক অনেক আগ্রহ, যার কারণে নিজে থেকে বই নিয়ে কিন্তু বলতে থাকে আমি এটা কি, আমি ওইটা কি। আর আগ্রহ করে তো প্রায় চার পাঁচটা বাংলা কবিতা মুখস্থই করে ফেলেছে। এছাড়া ইংলিশ ফর টুডে যে বইটা আছে সে বই থেকে অনেকগুলো কবিতা মুখস্থ করে আমাকে লিখেও দিয়েছে। তো কি আর বলবো, একটা মাত্র বেবি, বাবা মা হিসেবে এক্সাইটমেন্টের কোনো শেষ নাই। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার সামর্থ্যে যতটুকু আছে তার চেয়েও বেশি করার জন্য আমার বাচ্চার জন্য। কারণ যেহেতু আমার একটা মাত্রই বাচ্চা, অবশ্যই বাচ্চা যেন মুখ ফুটে চাওয়ার আগে বাচ্চার সব চাহিদাগুলো পূরণ করতে পারি সেই চেষ্টা তো অবশ্যই থাকে। তো অনেকেই শুনেছি এখনও পাঠ্য বইগুলো হাতে পাননি। তো আমি চেষ্টা করব এই যে বইগুলো আছে বইগুলোর ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে মানহামনির গণিত বই, মানহামনির গণিত বই আমি যেটা করি, বইয়ে বই নিয়ে কখনো মায়া করি না। বইয়ের ভিতরে বাবুকে বলি যে বাবু তুমি এখানে যোগ করে ফেলো, বিয়োগ করে ফেলো, গুণ করে ফেলো, ভাগ করে ফেলো। তাহলে কি হয় জানেন, বাচ্চাদের সাথে বইয়ের খুব ভালো একটা বন্ধুত্ব হয়। তো অনেকে বলবেন আপনি কি একাই মা, আপনি আমাদেরকে জ্ঞান দিচ্ছেন। আসলে আমি অনেকগুলো ভাই বোন একসাথে আমরা যেহেতু মানুষ হয়েছি, বাচ্চারা কি করলে পছন্দ করে বা কোন জিনিসটা বাচ্চাদের পছন্দ সেই জিনিসটা আমি খুব ভালো বুঝি। আর আমি সেই জিনিসগুলো আমার বাচ্চার উপর অ্যাপ্লাই করি। আমি কখনো আমার বাচ্চার উপরে পড়া বার্ডেন করে দেই না, কখনোই যেন বাচ্চার কাছে পড়াটা বোঝা মনে না হয়, খেলার মাধ্যমে যেন পড়া হয়ে যায়, আমি সেটা সবসময় নিশ্চিত রাখি। আর আমি ওকে গল্পের ছলে পড়াগুলো পড়াই যেন ওর খুব সহজ লাগে। তো আমি এই যে বইগুলো পেয়েছি, নতুন বইয়ের ঘ্রাণ যে আমার কত ভালো লাগে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বইগুলো অনেক সুন্দর এবং নতুন আদলে বইগুলো তৈরি করা হয়েছে। আর যথেষ্ট এখানে অনেক সুন্দর সুন্দর গল্প আছে।
অনেক অনেক মনীষীদের জীবনী সম্পর্কে এখানে লেখা আছে বইগুলোতে। আমার কাছে এই বইগুলো অনেক ভালো লেগেছে এবং এবারে ইসলাম শিক্ষার যে বইয়ের যে প্যাটার্নটা করা হয়েছে সে বইটা অসাধারণ, অতুলনীয়। তো যাই হোক, মানহার বই খাতা, পেন্সিল, কলম, রাবার, রং এগুলো দেখলে আমার যে কি পরিমাণে খুশি লাগে। একটু একটু করে আমার মেয়েটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। কয়দিন আগে হাফ প্যান্ট পরে <laughs> দৌড়াদৌড়ি করতো, ডায়াপার পরতো, আর এখন সে ক্লাস ফোরে পড়ে। ভাবলেই হাসি পায়, মনে হয় সেই দিন কোলে নিলাম আর এখনই কত বড় হয়ে গেল। এত তাড়াতাড়ি বড় হওয়ার কি দরকার ছিল? আসলে বাচ্চারা ছোট থাকলে মায়েরা চায় বাচ্চা কবে বড় হবে, আর বড় হয়ে গেলে বলে যে আমার মেয়েটা বড় হয়ে গেছে, কখন ছোট ছোট থাকুক সেটাই ভালো। তো যাই হোক, মানহা যে শুজটা কিনেছিলাম অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে আপু কোথা থেকে কিনেছেন। তো এটা কিন্তু আমি হচ্ছে ব্যাংকক বাজার থেকে কিনেছি। ওবায়দুল্লাহ ভাইয়ের দোকান থেকেই কিন্তু বাবুর জন্য সব ধরনের শুজগুলো আমি কিনে থাকি, বা আমার যে শুজগুলো পার্টি শুজ এগুলো কিনে থাকি। তো আমার এই শুজটা অনেক ভালো লেগেছে, তাই কিন্তু আমি এই শুজটাই কিনেছি। তো স্কুলে যেহেতু ব্ল্যাক কালারের শুজ, তাই ব্ল্যাক কালারের শুজে অবশ্যই নিতে হবে। তো আমি ভাইয়ের সাথে দরদাম করে সুন্দর করে এই জুতোটা নিয়ে নিলাম। আর বাবুর পায়ে যেন আরাম হয় সেই জন্য কিন্তু আমি যে মোজাটা নিয়েছি স্কিন কালারের, সেটাও কিন্তু আপনারা দেখেছেন। ওইটা কিন্তু আমি ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোন থেকে নিয়েছি। তো এই যে দেখেন, এই ব্যাগের ভিতরে বাবুর জন্য জুতো জোড়াটা নিয়ে নিয়েছি। তো বাবুর সবগুলো শপিং করতে পেরে, বাবুর স্কুলের শপিংগুলো করতে পেরে অনেক ভালো লেগেছে। আরও বেশি ভালো লাগবে যখন বাবুর ড্রেসটা তৈরি হয়ে হাতে পাবো, তখন অনেক বেশি ভালো লাগবে। তো এই জুতোটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আর ব্যাংকক বাজারের কন্ট্যাক্ট নাম্বারটাও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসন্ন ঈদ উপলক্ষে আপনাদের ফ্যামিলি সবার কেনাকাটা, শুজের কেনাকাটাটা কিন্তু করতে পারবেন, বা বাচ্চার স্কুলের জুতোটা কিন্তু সেখান থেকে নিতে পারবেন। তো আমার মানহামণিটার জন্য সবাই দোয়া করবেন, শুধু মানহামণিটার জন্য না, মানহামণির আম্মি বাবা দুজনের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।